আর এই তো আমরা স্টারিং ঘুরাইতে ঘুরাইতে জ্যাম তো ঠেলতে ঠেলতে হরেন পারতে পারতে চলে আসছে হচ্ছে চান্দোরা। হঠাৎ করে দেখা যায় একটা গাড়ি চলে আসে, লাইট টাইট কোনো কিচ্ছু থাকে না। রাত্রে দিনের বেলা যখন আপনারা গাড়ি চালাবেন এবং কি কুয়াশার ভিতরে গাড়ি চালাবেন, সবসময় ইমার্জেন্সি লাইট ইউজ করবেন যদি বেশি কুয়াশা হয়ে থাকে, এবং কি লাইট, ফগ লাইট, হেডলাইট জ্বালায় রাখবেন। এখানেও কিন্তু বিশাল অনেক লম্বা সিরিয়াল বোর্ড বাজারে। সো আর আসার সময় দেখলাম রাস্তার দুই পাশে যতগুলা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, সো গার্মেন্টস ফ্যাক্টরির সামনে অনেক লোকজন দাঁড়ায় আছে চাকরি নেওয়ার জন্য। অসংখ্য লোকজন কিন্তু বেকার হয়েছে, কারণ মাঠের ভিতরে প্রচুর পরিমাণ রোদ। আজকে রোদের তাপমাত্রা অনেক বেশি, যার কারণে আমরা সবাই নিচে চলে যাবো। আর মূলত যদি রাত্রেবেলা হইতাম সেক্ষেত্রে ছাদে চলে যেতাম কিংবা মাঠের ভিতরে থাকতাম। তো যাই হোক, পানি খাই আজকে জীবনটা পার করে দিতে হবো, কারণ এয়ারপোর্টে খাবারের দাম প্রচুর বেশি। যারা এয়ারপোর্টে আসবেন খাবার বাইরে থেকে কিনে নিয়ে আসতে পারেন, আর এখানে খাবারের দাম প্রচুর পরিমাণ বেশি। ভালো ছিল। সো প্যাসেঞ্জার কিন্তু অলরেডি আমাকে পাঁচশো পাঁচশো টাকা বকশিস দিয়েছে, এই যে এক্সট্রা পাঁচশো টাকা, নতুন চাকচাক একটা ডোট। হয়তো ভাবতেছেন যে ভাই সব প্যাসেঞ্জার কি বকশিস দেয় না দেয় না, এটা একটু জানান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আজকে রাত্রে হঠাৎ করে বেরোতেছি। তো আমি যখন বের হই তখন সময়টা হচ্ছে যে সকাল পাঁচটা উনিশ। সো আমাকে পাঁচটার সময় থাকার কথা ছিল প্যাসেঞ্জারের কাছে। সো প্যাসেঞ্জারের কাছে যে পাঁচটার সময় থাকবো, তো পাঁচটার সময় তো আজান দেয়, আজানের আগে তো আর উঠা যায় না এইভাবে। তো যাই হোক, ভাবলাম এই একটু লেট করে যাই, কারণ প্যাসেঞ্জার সকাল সকাল গেলে বের হবে না, দশ বিশ মিনিট লেট করবে। তো যাই হোক, তার কারণে একটু লেট করে বেশি। তো সকাল সকাল যখন আপনার রাত্রেবেলা যখন বের হবেন তখন গাড়ির সবসময় চারটা চাকা সবসময় একটু চেক দিয়ে বের করবেন, কারণ অন্ধকারের ভিতরে চাকা যদি পাংচারও যদি লিক হতে থাকে সেক্ষেত্রে বোঝা যাবে না। সো রাত্রেবেলা কিন্তু তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, রাত্রেবেলা যখন বের হবেন তখন চারটা চাকা সুন্দরভাবে চেক দিয়ে বের হবেন। আর এই যে আমার গাড়ি কিন্তু সব কিছু চেক দেওয়া ছিল, সো আমার এখন আর কোনো কিছু চেক দিতে হবে না। দেন আনলক করে আমি গাড়িতে উঠে দেন চলে যাবো প্যাসেঞ্জার কাছে। তো চলেন সকাল সকাল আল্লাহর নাম নিয়ে বের হয়ে যাই, কারণ হচ্ছে যে প্যাসেঞ্জার আবার লেট হলে বেশি আবার চিল্লাচিল্লি বা রাগারাগি করবে। তো আর বেশি লেট করবো না, তো চলেন সোজা প্যাসেঞ্জার কাছে চলে যাই। আর আমরা কিন্তু বড় ভাইকে নিয়ে উঠে বেরিয়েছি, আর আমাদের প্যাসেঞ্জার কিন্তু অলরেডি ভাই একাই, আর কোনো কিন্তু প্যাসেঞ্জার নাই। আর বিদেশ থেকে বাইরের দেশ থেকে তিনজন লোক আসবে। সো আমরা তিনজন লোককে কিন্তু একজন লোককে কিন্তু রিসিভ করতে যাচ্ছি। তার কারণ হচ্ছে ভাইদেরকে নিজেদের লোক আর কি, যে তিনজন লোক আসতেছে অলরেডি বিদেশ থেকে। সো গাড়ি একদমই ফাঁকা, তাহলে ফাঁকা না ভাই বড় ভাই?
জি।
আপনি তো থাকছেন এক সময়।
হ্যাঁ।
তো যাই হোক, বাইরে ভাই যখন বিদেশ চলে গেছিল এর আগে তো আমি নিয়ে গেছিলাম আপনারা না। তো যাই হোক, বাইরে আমি কিন্তু রেখে আসছিলাম। আজকে যাদেরকে নিয়ে মানে রিসিভ করতে যাইতেছি ওনারা তিনজন আসবে, তিনজন আর কি এলাকার আশেপাশে থাকে। যাই হোক, আমরা টাইম টু টাইম বেরোইছি। আমাদের এয়ারপোর্ট গেতে সর্বোচ্চ আড়াই থেকে তিন ঘন্টা লাগবে না আশা করা যায়, জ্যাম তো থাকবে না যে টাইমে যে টাইমে বেরোইছি। এখন বাজতে হচ্ছে সাতটা ছয়টা পাঁচচল্লিশ। আর আমাদের এলাকাতে কিন্তু মোটামুটি বেশ ভালোই কুয়াশা পড়ে আছে। সো কুয়াশার ভিতরে খুব ধীরে স্থিরে গাড়ি চালাইতে হবো, চোখ কান সবসময় খোলা রাখতে হবো। হঠাৎ করে দেখা যায় একটা গাড়ি চলে আসে, লাইট টাইট কোনো কিচ্ছু থাকে না।
দিনের বেলা যখন আপনারা গাড়ি চালাবেন এমনকি কুয়াশার ভিতরে গাড়ি চালাবেন, সবসময় ইমার্জেন্সি লাইট ইউজ করবেন যদি বেশি কুয়াশা হয়ে থাকে, এমনকি লাইট, ফগ লাইট, হেডলাইট জ্বালায় রাখবেন। তো অতএব যেহেতু কুয়াশা কমই আছে, টাইম টু টাইম একটু লেট করে বেরিয়েছি, সো সব কিছু একটু দেখা যাচ্ছে, সো আমি লাইট জ্বালাই নাই। সো আপনাদের যদি একটু কারো চোখে প্রবলেম থাকে বা চোখে একটু কম দেখা যদি মানে একটু লাগে, কুয়াশা বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা লাইট জ্বালাই নেবেন। সো আশা করছি সবাই বুঝতে পারছেন যে কথাটা বলছি। আর আজকে যাওয়ার সময় কিন্তু আমরা যে পাম্পে একটা ব্রেক দেই, ছোটোখাটো পাঁচ দশ মিনিটের জন্য একটা ব্রেক ব্রেক দিই গ্যাস নেওয়ার জন্য। সো আজকে কিন্তু সেই ব্রেকটা দিব না, কারণ গাড়িতে প্রচুর পরিমাণ ট্যাঙ্কিতে গ্যাস আছে। তো আল্লাহ ভরসা, এয়ারপোর্ট থেকে ঘুরে আসার পরে কিন্তু আমাদেরকে চাপ দিতে হবে, ঠিক আছে না ভাই?
হ্যাঁ।
আমি ব্লগ করি। আর ফাইনালি এখন আমরা আছি হচ্ছে গাজীপুরা, গাজীপুরা না বোর্ড বাজার যেটা বলে আর কি। তো হালকা পাতলা মোটামুটি ভালোই জ্যাম ছিল বগুড়া বাইপাসে। তো এখানে মূলত ভালো একটু জ্যাম আছে বগুড়াতে, পাঁচ মিনিট দশ মিনিটের মতো বসে আছিলাম জ্যামে। সো এখানেও কিন্তু বিশাল অনেক লম্বা সিরিয়াল বোর্ড বাজারে। সো আর আসার সময় দেখলাম রাস্তার দুই পাশে যতগুলা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, সো গার্মেন্টস ফ্যাক্টরির সামনে অনেক লোকজন দাঁড়ায় আছে চাকরি নেওয়ার জন্য। অসংখ্য লোকজন কিন্তু বেকার হয়েছে, তো ওগুলা কিন্তু চাকরি নেওয়ার জন্য দেখলাম রাস্তায় গেটে এবং কি বিভিন্ন জায়গায় দাঁড়ায় আছে গাড়ি কাগজ তার কাগজপাতি নিয়ে ফ্যাক্টরিতে চাকরি নেওয়ার জন্য। দেন কি আর কম ভাই, bangladesh টা আসলে কেমন যেন হয়ে গেছে, অনেক মানুষ বেকার হয়ে গেছে, তাই না বড় ভাই? যে আমার বড় ভাই কিন্তু বেকার হয়েছে, বিদেশ ছিল আগে মূলত, এখন কিন্তু গ্রামে মানে দেশে বাড়িতে চলে আসছে।
জি জি।
সো বলতাছে যে গ্রাম অঞ্চলে ভালো লাগে না, আবার দেশে বাইরে চলে যাব। বড় ভাই কোন দেশে জেনে ছিলেন?
কুয়েত।
কুয়েত। ও ওই ওইখানে তো টাকার গাছ ভাই, আপনি যে জায়গায় গেছিলেন মানে যাকে দিলে টাকা পড়ে। আর যাই হোক, এখানে অসংখ্য লোকজন আছে, আজকে হয়তো কোনো মিছিল মিটিং আছে, তো অসংখ্য লোকজন আমি দেখতে পাচ্ছি যে রাস্তার সাইডে দাঁড়ায় আছে, অসংখ্য লোকজন দাঁড়ায় আছে রাস্তার পাশ দিয়ে। ওই যে প্রত্যেকটা ফ্যাক্টরির সামনে লোক দাঁড়ায় আছে চাকরি নেওয়ার জন্য। তো দোয়া করি তাদের জন্য খুব সুন্দর একটা ভালো একটা চাকরি হয়ে যাক। আর মাঝে মাঝে কিন্তু আন্দোলনও শুরু হয়ে যাক কিছুক্ষণ পর পরেই। তো গাজীপুরের অবস্থা হলো এই। তো যাই হোক, আমরা এয়ারপোর্টের কাছাকাছি প্রায় চলে আসছি। আমাদের কিন্তু এই সময় এয়ারপোর্ট থাকার কথা ছিল, যেহেতু নয়টা প্রায় বেজে গেছে, দশ বারো মিনিট কম। তো অলরেডি আর তো সর্বোচ্চ আমাদের বিশ থেকে পঁচিশ মিনিট যদি টাইনে টাইনে যদি একটু জ্যামজট পড়ে, সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগবে আমাদের এয়ারপোর্ট পৌঁছাতে। তো চলেন, আমরা খুব ঢাকার ওয়েদারটা খুব সকাল সকাল এনজয় করতেছি, বেশ ফাঁকায় আছি এদিক দিয়া। ঠিক আছে, ফাঁকা আছেন একটু ভাই?
জি, ফাঁকা আছে।
ও যাক, আল্লাহ ভরসা, আমরা সহি সালামত এয়ারপোর্টে যেয়ে পৌঁছাইতে পারি।
আর আজকে তুলনামূলক কিন্তু আজকে কিন্তু আজকে তাপমাত্রা কিন্তু অনেক, যেহেতু সকাল সকাল রোদ উঠছে। যখন বেরিয়েছিলাম বাসা থেকে তখনই কিন্তু সূর্যের একটা আভাস পেয়েছিলাম যে আজকে ফাটানি একটা রোদ উঠতে পারে। সো আজকে তাপমাত্রা কিন্তু অনেক, এবং কি দেখেন আকাশের ওয়েদারটা কি একদম একদম কড়া হিট, গাড়ি স্টারিং মিস্টিং যা আছে সব কিন্তু হিট হয়ে আছে। এসি দিছি, তারপরেও এসির ভলিউমটা একটু কমায় রাখছি। হয়তো ভাবতাছেন যে ভাই আপনি এসি বাড়াই দেন, বাড়াই দিলে গাড়ি ঠান্ডা হয়ে যাবো। না রে ভাই, সিলিং মিলিং সব গরম হয়ে যাইতেছে আস্তে আস্তে। তো যাই হোক, তো চলেন আল্লাহর নাম নিয়ে আমরা সামনে টঙ্গী ফ্লাইওভার থেকে ব্রিজ উঠে যাবো। ও ব্রিজ দিয়ে দেন আমরা একদম ইয়ে যাই নামো আবদুল্লাহ রাজলক্ষ্মী। তো ওইখান থেকে আর এয়ারপোর্ট বেশি সময় লাগবে না আমাদের। আর ফাইনালি আমরা কিন্তু এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকছি, আর মাঠের ভিতরে কিন্তু জায়গা নাই, তো সো সেক্ষেত্রে আমাদের পার্কিংয়ের ভিতরে যাইতে হবে। আর এখানে আমাদের এখান থেকে কিন্তু আমাদের ভিতরে যেতে হবে, এখান দিয়ে উপরে যাবো না হলে ভিতরে যাবো নিচে, কারণ মাঠের ভিতরে প্রচুর পরিমাণ রোদ। আজকে রোদের তাপমাত্রা অনেক বেশি, যার কারণে আমরা সবাই নিচে চলে যাবো। আর মূলত যদি রাত্রেবেলা হইতাম সেক্ষেত্রে ছাদে চলে যেতাম কিংবা মাঠের ভিতরে থাকতাম, ভিতরে যাইতাম না। সো চলেন আমরা সামনে যাওয়ার পরে আমরা পার্কিং করবো। আমাদের তিন ঘন্টার জন্য পার্কিং নেবে হচ্ছে একশো টাকা। আমাদের একশো টাকা পার্কিং দিয়ে কিন্তু তিন ঘন্টার জন্য। তার পরবর্তী ঘন্টা কিন্তু আমাদের জরিমানা আসবে যদি আমরা ঘন্টা প্রতি লেট লেট করি। চলেন একটু সিরিয়াল আছে এখানে, একটু দুই তিনটা সিরিয়াল আছে, দুইটা লাইন হচ্ছে, কারণ আজকে গাড়ি চাপ মানে গাড়ির চাপ বেশি আজকে যেহেতু বৃহস্পতিবার। সো চলেন আমরা একটু জ্যামজট পেলতে পেলতে ভিতরে ঢোকার পরে রিসেপশনে যাওয়ার পরে একশো টাকা দেওয়ার পরে আমাদের একটা স্লিপ দিবে তিন ঘন্টার জন্য। তো এটা কিন্তু আমাদের কাছে রাখতে হবে। যদি যখন আবার বের হয়ে চলে যাবো তখন কিন্তু ওইটা আবার দিতে হবে যদি চায়, আর যদি না দেয় তাহলে আপনাকে দেওয়ার দরকার নাই, ওইটা আপনার কাছে রেখে দিবেন। আর নাম্বার প্লেট যেভাবে আর কি ওদের কাছে একটা মেশিন আছে, আপনি কতক্ষণ লেট করলেন কিংবা কী করলেন সব কিছু কিন্তু বুঝতে পারে ওনারা। আর এয়ারপোর্টের ভিতরে পার্কিং এরিয়াতে যদি বলতে যাই, নিচে একদমই গাড়ি বোঝায়, যার কারণে আসার সময় ভাবছিলাম যে এত জ্যামকে। আর হচ্ছে যে আমাদের তিন ঘন্টার জন্য একশো টাকা দিয়ে টিকিট কাটতে হয়েছে তিন ঘন্টার জন্য, তারপরে কিন্তু পার পার্সন ঘন্টা কিন্তু চল্লিশ টাকা করে দিতে হবে। তো যাই হোক, আমরা সামনে যাওয়ার পরে দেখি যদি জায়গা না পাই দেন ছাদে চলে যাবো, কিচ্ছু করার নাই, রোদের ভিতরে থাকতে হবে আজকে। প্রতিদিন তো এয়ারপোর্টে আসার পর তো সুখী করে একদিন না হয় কষ্ট করলাম। আর এখানে মূলত গাড়ি রাখার একদমই জায়গা নাই, পুরা রাস্তা পুরা পার্কিং ভরে আছে। তো চলেন দেখি ছাদে যাই, ছাদে যাবো, রোদের ভিতরে গাড়ি নিয়ে থাকতে হবো, কিচ্ছু করার নাই আজকে। আর আমরা যখন এয়ারপোর্টে এসে পৌঁছাই তখন সময়টা হচ্ছে যে ও কিচ্ছু দেখা যায় নয়টা পঞ্চাশ। অলরেডি আমরা কিন্তু মাত্র এসে পৌঁছাইলাম। আর এখানে অসংখ্য ধরনের গাড়ি আছে। আজকে গাড়ি থেকে নামা যাবে না, তার কারণ হচ্ছে যে আজকে প্রচুর গাড়ি, কারণ একটু পর গাড়ি সরাই দিতে হয়, উনিশ বিশ করতে হয় গাড়িগুলা। সো আজকে ভাবতেছি যে আজকে গাড়িতে নামতে হবে না, দেন গাড়ি এখানে রাখতে হবে, কিচ্ছু করার নাই, প্রচুর পরিমাণ গাড়ি। আর আমি যেখানে গাড়ি রাখছি এখানে একটা ব্যাগ সাইজ একটা গাড়ি রাখছি, সো এখান থেকে গাড়ি রাখার নামাও যাবে না, নড়াও যাবে না, যে কোনো সময় কিন্তু গাড়ি সরাই দিতে হতে পারে। তো কিছু করার নাই, তো গাড়ির ভিতরে একটু বসে একটু ফোন টোন চালাই। দেন আসার সময় খুব জ্যাম ছিল, কি কমু ভাই, অনেক জ্যাম। আর হঠাৎ করে অনেকদিন পর গাড়ি চালাইলাম আজকে, তেরো বারো তেরো চোদ্দ দিন পরে আজকে টিভি আসছে, চোদ্দ দিন পরে আজকে টিভি আসছে। এর ভিতরে কোনো টিপও মারতে পারি নাই, আপনাদের অসংখ্য কোনো ভিডিও দিতে পারি নাই। তো আল্লাহ ভরসা, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গাড়ির সম্বন্ধে কার কোনো কিছু জানা থাকলে এমনকি ট্রাভেল ব্লগ সব ভিডিও কিন্তু আপনি ইনশাল্লাহ পাবেন। তো যাই হোক, তো একটু বসে আড্ডা টাড্ডা দেই, বাইরে নিচে গেছে। আর আমি সকাল থেকে কিন্তু দেন নাস্তা পানি কিচ্ছু করি না, দেন এক বোতল পানি কিনে খাইছি, ফ্রেশ পানি। তো এই পানিটা কিন্তু দেন অর্ধেক বোতলও খাই নাই, জাস্ট অল্প দুইটুকু খাইছিলাম। তো যাই হোক, পানি খাই আজকে জীবনটা পার করে দিতে হবো, কারণ এয়ারপোর্টে খাবারের দাম প্রচুর বেশি। যারা এয়ারপোর্টে আসবেন খাবার বাইরে থেকে কিনে নিয়ে আসতে পারেন, আর এখানে খাবারের দাম প্রচুর পরিমাণ বেশি। নিচে দোকান আছে, প্রচুর পরিমাণ দাম চেয়ে থাকে, অতএব আপনারা বাইরে থেকে কিনে খাবেন। তা না হলে এখানে ক্যান্টিন আছে, বটতলা ক্যান্টিন আছে এয়ারপোর্টে আসার পরে। সো আপনারা ক্যান্টিন থেকে কিন্তু কিন্তু চাইলে কিছু কিনে খেতে পারেন, আর তা না হলে এয়ারপোর্ট থেকে বের হয়ে কিছু কিনে খাবেন, তা না হলে আসার সময় কিনে নিয়ে ভিতরে ঢুকবেন, এখানে আসার পরে খাবেন। আর এই তো আমরা স্টারিং ঘুরাইতে ঘুরাইতে জ্যাম তো ঠেলতে ঠেলতে হরেন পারতে পারতে দেন চলে আসছে হচ্ছে চান্দরা। সো আমাদের বাইরে পিছনে আছে, ওনারা একটু গল্প গুজব করতেছে যে বাইরে দেশে মানে যারা কুয়ে থাকতো তিনজন প্যাসেঞ্জার আছে, কেরা কি করতো না করতো এনে নিয়ে দেন অনেক তুলপাল শুরু হয়ে গেছে।
কুয়েত থেকে কুয়েতের কথা বলে। মামা বাইকটা দুইজন বলে, মামা আর বাইকটা
মামার ভাগ্নে যেখানে আপদ না বিপদ না সেখানে, তাই না? আর বাম পাশে পুলিশ থার্ড জনে কিন্তু গাড়ি ধরতেছে। তো চান্দারা যারা আসবেন খুব সতর্ক, গাড়ি কিন্তু রিকোজিশন করতেছে। তো যাই হোক, আমাদের সামনে একটু ছোটখাটো ব্রেক দিতে হবে মির্জাপুর যাওয়ার পরে। আজকে বেশ রাস্তাঘাট আসার সময় খুব ফাঁকা ছিল, কিন্তু যাওয়ার সময় হালকা পাতলা একটু জ্যাম ছিল, বাট ওইটা জ্যাম বলে না, তা কপাল জোরে ওইরকম জ্যাম পাই নাই, জাস্ট রানিং জ্যাম ছিল। তো যাই হোক, আল্লাহ ভরসা, ভাইদেরকে রিসিভ করে নেওয়া কিন্তু বের হয়ে গেছি আমরা, সই সালামতো বাড়িতে যাইতে পারবো।
মামা বাইকটার কথা
হ্যাঁ ভাই,
মামা বাইকটার কথা
মা বাইক না, আপনারা তো মামার বাইক নিয়ে দুইজনে, দুজন কি এক জায়গায় এক জায়গাতে ছিলেন নাকি ভাই?
মামা মামা হ্যাঁ, একই জায়গা।
ও আচ্ছা, তাহলে মামা বাইক না কোনটা, মামা কোনটা বাইক নিয়ে একটু কই দে।
এই যে এটা মামা গো,
আর বাইক না কোনটা?
গেল তোমার
বড় ভাই।
তোমার কথা গেল গাও কি এটা দেখবো কিন্তু মানুষ কথা কব।
হ্যাঁ যাই আমরা
তাই কি?
তো যাই হোক, মামা বাইক না যেখানে আপদ না বিপদ নাই সেখানে, তো দুইজনে খুব ফুর্তিতে আছে, দেন খুব মজা মাস্তি করতেছে পিছনে, বলতেছে মামার বাইক না মানে যা করছে বাইরের দেশে সবার লগে আমাদের সাথে শেয়ার করতেছে, মজাই লাগতেছে ভাইদেরকে গল্প গুজব,
কি আমরা কি মন্দিরে কি চুরি করে আইছি? আমরা অবৈধ পথে আইছি।
চুরি করে আইন
মানে যে দেশে কেমনে কি করছে, একজনে কই চুরি করে আইছে, একজনে কই বিনা ইয়াতে আইছে, মানে যাতে যা মানে যারা যেমনে পছন্দ যায়, মানে আসলে আমার তো কওয়া ঠিক না, তাও ভাই কইতেছি ভাই আপনার কিছু মনে নিয়েন না, ঠিক আছে?
অবৈধ মানে এটা বৈধ
কিছু মনে দেন না ভাই আপনারা, হয়তো আপনাকে উদ্দেশ্য করে কইতাছি। তো যাই ভাইরা একটু এনজয় করা মানুষ, মজাই করতেছে, দেন আমরাও কিন্তু তাদের সাথে এর সাথে একটু গালে তালে তালে মিলে কিন্তু আমরাও এনজয় করতেছি।
এটা কি আইলাম না টাকা সন্ধ্যাটা পার হয়েছি না, এটা
তো চলেন যাই থাকি।
এটা সন্ধ্যাটা পরে এই যে
আর এখন আছি হচ্ছে চান্দারা ব্রিজ, এই যে হাতে ডান পাশে হচ্ছে আপনার রেল রতনপুর না কি যেন চান্দারা রেল স্টেশন বলে আর কি, চান্দারা ব্রিজ ট্রাক ক্রস করলাম।
করে ও করবার নাই তার আগে নামাই।
তো চলেন সামনে যাই, হালকা পাতলা একটা ব্রেক ব্রেক দিব আমরা।
আর এই তো পাম্পে চলে আসছি মাগার গ্যাস নেওয়ার জন্য। আমার গাড়িতে কিন্তু প্রচুর পরিমাণ গ্যাস আছে, আশি গ্যাস অলরেডি কিন্তু মাত্র আছে। গাড়িতে এখন নজর লাগাবো, লাগানো হবে। লাগাও ভাই, প্যাসেঞ্জার টাকা দেন দুই হাজার টাকা নাই, তাহলে আমার পকেটে দিয়ে দেই। ওকে, তো ভাইদের কাছে মূলত টাকা আছে মাগার ভাঙতে নাই, সো আমার পকেটে দিয়ে দেবো। তো চলেন গ্যাসটা নেওয়া শেষ করে এখান থেকে বেরোবো। আমাদের এলাকায় চলে আসলাম, দোস্তরে বিদায় দিয়ে দেই। যাও তাহলে, তাহলে আমার ফোন দিও। হ্যাঁ ওকে। আর এই যে ভাই আছে আর যার প্যাসেঞ্জার আছে ওনাদেরকে এখন দেন ওনাদের এলাকায় নিয়ে যাবো। সাইকেল ফোন দিও। ওকে, তো মূলত আমাদের অনেক লেট হয়ে গেছে। আমাদের এয়ারপোর্ট থেকে বাড়ি পর্যন্ত আসতে আসতে কিন্তু পাঁচ পাঁচ ঘন্টার মতো প্রায় লাগছে। রাস্তায় হালকা পাতলা, মানে রাস্তাটা আজকে তো বৃহস্পতিবার, সো দিনের বেলা আসলে ওইভাবে গাড়ি টানা যায় না। যদি রাত্রেবেলা হইতো সেক্ষেত্রে আড়াই থেকে তিন ঘন্টা লাগতো না, আড়াই ঘন্টার মধ্যে আমরা চলে আসতে পারতাম। বাট দিনের বেলা গাড়ি ওইভাবে টানা যায় না যেভাবে আমরা ই করি। আবার হাইওয়েতে ভিতরে আবার ওভার স্পিডে মামলা দেয় পুলিশে, আশির স্পিড থাকলে আবার মামলা দেয়, সেক্ষেত্রে একটু ভয় ভয় থাকতে হয়। তো ড্রাইভারকে সব দিকে একটু সেফ থাকতে হয়। তো যাই হোক, ভাইদেরকে নামিয়ে দিয়ে তারপর আবার আপনাদের সাথে সবার সাথে একমত করে দেবো। ভাই তো নামবো সামনে না। আর এই তো ভাইদের ওখান থেকে দেন সোজা চলে আসছি হচ্ছে আমাদের এলাকায়, মানে আমাদের বাসার সামনে। তো এখানে গাড়িটা রাখছি, রাখার পরে দেন পুরো গাড়িটা সুন্দরভাবে মানে ধুইলাম, মানে বাইরে ভিতরে যা কিছু আসছিল সব টোটাল ধুইছি। যান যখন আসছিলাম তখন এখানে প্রায় সাড়ে পাঁচটা বাজছিল। দেন এলাকার ভিতরে রাস্তা দেন আস্তে আস্তে আসতে হয়েছে। তো আসার পরে গাড়িটা একটু ময়লা হয়েছিল, দেন হালকা পাতলা ধুয়ে ফেলছি সার্ফ এক্সেল শ্যাম্পু দিয়ে। দেন ওই রকমভাবে ধুই নাই, কারণ গাড়িটা তেমন একটা ময়লা নাই। সো যাই হোক, বেশি কথা না কই, দেন পার্টি প্যাসেঞ্জার, আজকে প্যাসেঞ্জার সেই রকম ভালো ছিল। সো প্যাসেঞ্জার কিন্তু অলরেডি আমাকে পাঁচশো পাঁচশো টাকা বকশিস দিয়েছে। এই যে এক্সট্রা পাঁচশো টাকা, নতুন চকচকে একটা ডোট। হয়তো ভাবতেছেন যে ভাই সব প্যাসেঞ্জার কি বকশিস দেয় না দেয় না, এটা একটু জানান। তো যাই হোক, আমাদেরকে প্যাসেঞ্জার যদি ভালো হয়ে থাকে, যারা ড্রাইভার তারা বোঝে সবাই পাঁচশো তিনশো দুইশো প্রত্যেক প্যাসেঞ্জার কিন্তু অলরেডি বকশিস দিয়ে থাকে। তো যাই হোক, বকশিস আলাপ বাদ, ওগুলা আসলে ভিডিওতে আনা ঠিক না, যেটা ইনকাম সেটা হচ্ছে। আর এখানে টোটাল হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
গ্যাস নিছি, পার্কিং দিছি, খাইছি, সব খরচ বাদে খাইছি। যেখানে খাইতে গেছিলাম ওখানে বিল হয়েছিল তিনশো টাকা, দুইজন মিলে খাইছিলাম তিনশো বিশ টাকা। তো বিশ টাকা ছাড় দিছে, আমাদের তিনশো টাকা নিচে। তো যাই হোক, ওখানে তিনশো টাকা পার্কিং দিয়েছি, সব মিলে দেখা যায় যে আবার গ্যাস নিয়েছি চোদ্দোশো টাকার মতো। তো সব মিলে ছয় হাজার টাকা ভাড়া ছিল, সব মিলে খরচ বাদে কিন্তু আমার এখানে আছে হচ্ছে বিয়াল্লিশশো টাকা, আর ভাড়া ছিল ছয় হাজার টাকা, পার্কিং দিতে হয়েছে একশো টাকা, আর খাইছি হচ্ছে তিনশো টাকা, চারশো টাকা কিন্তু এখানেই শেষ। তো যাই হোক, সব মিলে খরচ বাদে কিন্তু এখানে আমার ইনকাম আছে যে বিয়াল্লিশশো টাকা। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আজকে তেমন একটা মজা মাস্তি করতে পারি নাই, তো প্যাসেঞ্জার ভালো ছিল, যাই হোক মাশাআল্লাহ খুব ভালো ছিল। আর পার ডে কিন্তু প্যাসেঞ্জার কিন্তু আমাকে একটা পাঁচশো টাকা বকশিসও দিছে, তো সেটাও বললাম। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আজকে অনেকদিন পর টিপে গেছিলাম, দেন বারো দিন পর টিপে গেছিলাম, দেন ভালো লাগলো। হঠাৎ করে গাড়ি চালাই যাচ্ছি, প্যাসেঞ্জারের সাথে কথা বলতেছি, দেন অন্যরকম একটা ব্যাপার। আমি যেভাবে চুল কাটছি, তো চুল নিয়ে আমার অনেক আলোচনা শুরু হয়ে গেছিলো প্যাসেঞ্জার এবং কি রাস্তাতে জেনে যায় এনে সবাই তাকায় থাকে, মানে একটা অন্যরকম একটা অবস্থা আর কি, কি কি কমু মানুষের জেনে যায় হেনে মানুষ আ করে তাকায় থাকে। তো সো তার জন্য একটা ক্যাপ নিয়ে নিয়েছি আমি, এই যে আর্জেন্টিনা একটা ক্যাপ নিয়ে নিছি। সো যখন গাড়ি থেকে নামে তো দেন সুন্দরভাবে ক্যাপ পরে কিন্তু নামি, দেন কিন্তু চিনা যায় না, অন্যরকম মেয়ে মেয়ে লাগতেছে। কিন্তু আমি যদি ক্যাপ এরকমভাবে থাকি, সো আমাকে মেয়ে মেয়ে গেলে মেয়ে মেয়ে মনে লাগে। অনেকে বলে যে ভাই তোমাকে মেয়ে মেয়ে লাগে ক্যাপটা দিলে। তাই হোক, যে আজের কথা বাদ দেয়, তো আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো নতুন কোনো ভিডিও, নতুন কোনো কিছু নিয়ে। তো আজকে এ পর্যন্ত, সে পর্যন্ত সুস্থ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।